বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডের স্মারক নং দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের আদেশ বলে B A S B medical dispensary Gaibandha, Lalmonirhat, Nilphamari, Thakurgaon এবং পঞ্চগড়ের জন্য নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে পার্ট টাইম চাকরির জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম মেডিকেল সহকারী, শূন্য পদের সংখ্যা দশটি, প্রতি জেলার জন্য দুইজন করে, বেতন আলোচনা সাপেক্ষ। প্রয়োজনীয় যোগ্যতা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে প্যারামেডিক বা ফার্মাসিস্ট কোর্সে উত্তীর্ণ হতে হবে। সশস্ত্র বাহিনীর এএমসি কোরের অবসরপ্রাপ্ত মেডিকেল সহকারী বা ফার্মাসিস্টদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারে চালনার সক্ষম হতে হবে। জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর। প্রার্থীকে লিখিত আবেদনপত্র আগামী উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে সচিব, জেলা সশস্ত্র বাহিনী বোর্ড, রংপুর বরাবরে প্রেরণ করতে হবে। কর্তৃপক্ষ যে কোনো কারণ ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.